আজকের আপনাদেরকে বলবো হিমাচল প্রদেশে কুল্লু উপত্যকায় বিজলী মহাদেব মন্দিরে অবস্থিত, যার বিশেষত্বের জন্যই এই মন্দিরটি বিখ্যাত। কি এমন আছে এই মন্দিরে তাই জানাবো আজকের এই ভিডিওতে। শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এটি সাধারণ একটি শিব মন্দির, যেখানে মন্দিরটির নামকরণ করা হয়েছে বিজলী মহাদেব, কারণ প্রতি বারো বছর অন্তর মন্দিরে আলোর প্রলেপ দিলে লিঙ্গটি ভেঙে যায়। মন্দিরের পুরোহিত তখন চপার ডালার আটা এবং শস্যের মিশ্রণ ব্যবহার করে লিঙ্গের ভাঙা টুকরোগুলিকে একসাথে করেন। এবং মন্দিরটি কাঠ কুনি স্থাপত্য শৈলীতে নির্মিত, যা বিংশ শতাব্দীতে একটি ঐতিহ্যবাহী পাহাড়ি স্থাপত্য শৈলীর কাঠামো। ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে মন্দিরটি পাণ্ডবরা তাদের নির্বাসনের সময় নির্মাণ করেছিল এবং সকলের অনুযায়ী এটি ঈশ্বরের আশীর্বাদ বলেও মনে করেন। সাধারণ মানুষরা বিশ্বাস অনুযায়ী এই মন্দিরে প্রতি বছর বজ্রপাত হয় এবং শিবলিঙ্গ ভেঙে যায়। আবার কেউ কেউ মনে করে এটি বছরে একবার ঘটে, আবার কেউ মনে করে এটি বজ্রপাতের মাধ্যমে মহাদেব আশীর্বাদ লাভ করা যায়। হিন্দু লোকের কথা অনুসারে মহাদেবের মন্দিরটি প্রতি শ্রদ্ধা ও নিবেদনের জন্য নির্মিত হয়েছিল, যখন তিনি জলন্ধর নামের এক অসুরকে পরাজিত করেছিলেন এবং কুলু উপত্যকাকে রক্ষা করেছিলেন। আরও জানলে আপনারা অবাক হবেন, বিজলী মহাদেব মন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার চারশো ষাট মিটার উচ্চতায় অবস্থিত। মন্দিরটি পাহাড়ি স্থাপত্য ও শৈলীর একটি উদাহরণ, যা জটিল দেয়াল খোদাই দ্বারা সজ্জিত। এই মন্দিরটির সাথে কুল্লু উপত্যকার একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক স্থান এবং যার সাথে বিয়াস ও পার্বতী নদীর সঙ্গমে একটি গভীর সম্পর্ক রয়েছে। এই স্থানে আরও অনেক মন্দির রয়েছে যা বিখ্যাত, যেমন বজ্রেশ্বর মহাদেব মন্দির, যা পাথরের খোদাইয়ের জন্য পরিচিত। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য এক ভিডিওতে।